প্রিয় দর্শক, স্বদেশ সংবাদে সবাইকে স্বাগত। জেলায় জেলায় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি রাজেশ গৌর। আসুন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ খবরগুলো। আমার হাতে প্রথমে রয়েছে বগুড়ায় প্লাস্টিক কারখানায় আগুন, নিহত পাঁচ। বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহারে হবির মোড়ের প্লাস্টিক কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। এ ঘটনায় কারখানার ভিতরে থাকা পাঁচ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে নওগাঁ তিলকপুর সড়কের হবির মোড় এলাকায় এ আগুন লাগার ঘটনা ঘটে। তবে হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানা গেছে। স্থানীয়রা জানান, ওই প্লাস্টিক কারখানায় ওয়ান আইটেম প্লেট সামগ্রী তৈরি করা হতো। প্রতিদিনের মতো শ্রমিকরা আজ সকাল থেকে সেখানে কাজ করছিলেন। হঠাৎ করেই কারখানার এক কোনায় আগুনের সূত্রপাত হলে শ্রমিকরা ভয়ে বেরিয়ে যান। পরে ফায়ার সার্ভিস ইউনিটে সংবাদ দেওয়া হলে নওগাঁ, আত্রাই, রানীনগর, আদমদীঘি, দুপচাঁচিয়া থানার সাতটি ইউনিট আগুন নেভানোর কাজে অংশ নেয়। এ বিষয়ে নওগাঁ ফায়ার সার্ভিসের উপপরিচালক এ কে এম মোর্শেদ বলেন, খবর পেয়ে ফায়ার সার্ভিসের নওগাঁ ইউনিট সহ সাতটি ইউনিট আগুন নেভানোর কাজে অংশ নেয়। প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়, তবে এখনো সম্পূর্ণভাবে নেভানো সম্ভব হয়নি। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা কারখানার ভিতরে প্রবেশ না করা পর্যন্ত বলা যাচ্ছে না। নোয়াখালীতে নারী নির্যাতন, তেরো জনের দশ বছর করে কারাদণ্ড। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একলাসপুরে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের সেই চাঞ্চল্যকর ঘটনায় দায়ের করা মামলায় তেরো জনের দশ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার নোয়াখালীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক জয়নাল আবেদিন এ রায় ঘোষণা করেন। আদালতের রাষ্ট্রপক্ষের কৌঁসুলি মামুনুর রশিদ লাবলু বিষয়টি নিশ্চিত করেছেন। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি মামুনুর রশিদ লাবলু আরও জানান, এ মামলায় অভিযুক্ত তেরো জন আসামিকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে জেলা কারাগার থেকে নয় আসামিকে আদালতে নিয়ে আসা হয়। বাকি চার আসামি পলাতক রয়েছেন। সড়কে প্রাণ গেল এসআই এর। নারায়ণগঞ্জের আড়াই হাজারে প্রাইভেট কার ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে রাজধানীর তুরাগ থানার পুলিশ পরিদর্শক তদন্ত শফিউল্লাহ জুয়েলে জুয়েল নিহত হয়েছেন। সোমবার রাত বারোটার দিকে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের পুরিন্দা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত শফিউল্লাহ জুয়েল আড়াই হাজার উপজেলার সাতগ্রাম ইউনিয়নের পরিন্দা গ্রামের মুক্তিযোদ্ধা আজিজুর রহমানের ছেলে। আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনিসুল রহমান মোল্লা জানান, কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত হন শফিউল্লাহ। স্থানীয়রা জানান, মহাসড়কের পুরিন্দা এলাকায় ঘন কুয়াশায় প্রাইভেট কার ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রাইভেট কারে থাকা পুলিশ পরিদর্শক গুরুতর আহত হন। পরে তাকে রূপগঞ্জের ইউএস বাংলা হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিএসএফ এর নামে বসতবাড়ি ভাঙচুরের অভিযোগ। লালমনিরহাটের হাতীবান্ধায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বসতবাড়ি ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে দুই নারী আহত হয়েছেন। সোমবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের সাত নম্বর সিঙ্গিমারী পকেট এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন মনোয়ারা বেগম ও রেনু বেওয়া। মাগুরায় যাত্রীবাহী বাস উল্টে নিহত দুই। মাগুরা সদরের পাজাখোলা এলাকায় যাত্রীবাহী বাস উল্টে দুই যাত্রী নিহত হয়েছেন। এ সময় আরও চোদ্দ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে উপজেলার চাউলিয়া ইউনিয়নের নড়াইল মাগুরা সড়কের পাচাখোলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গোলাম নবী মোল্লা ও বাবু বিশ্বাস। গোলাম নবী সদর উপজেলার চাঁদপুর গ্রামের সব্বুল মোল্লার ছেলে। অপর যাত্রী বাবু বিশ্বাসের বাড়ি একই গ্রামে। তবে পুলিশ তার বাবার নাম এখনো নিশ্চিত করতে পারেনি। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর আলম বিষয়টি নিশ্চিত করেছেন। কুয়েট শিক্ষকের মৃত্যু, ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হচ্ছে লাশ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের অধ্যাপক সেলিম হোসেনের মরদেহ ময়নাতদন্তের জন্য তোলা হচ্ছে। আজ মঙ্গলবার বেলা সাড়ে তিনটার পর কবর থেকে তার লাশ তোলার কথা রয়েছে। কুষ্টিয়া অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আর এম সেলিম শাহনেওয়াজ দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আহমেদ সাদাতের উপস্থিতিতে কবর থেকে লাশ তোলা হবে। সেখানে খুলনা মেট্রোপলিটন পুলিশের খানজাহান আলী থানার পুলিশ কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত থাকবেন। এর আগে ময়নাতদন্তের আবেদনের প্রেক্ষিতে লাশ উত্তোলনের আইনগত দিকগুলো খতিয়ে দেখেন কুষ্টিয়া জেলা ম্যাজিস্ট্রেট। লাশ উত্তোলনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ছয় ডিসেম্বর খুলনা জেলা প্রশাসক মনিরুজ্জামান তালুকদারের পাঠানো এক চিঠিতে পাঠানো এক চিঠি হাতে পান কুষ্টিয়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল ইসলাম।
ঘর থেকে ডেকে ছাদে নিয়ে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় ঘর থেকে ডেকে ছাদে নিয়ে এক ব্যবসায়ী যুবককে কুপিয়ে হত্যা হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল সোমবার মধ্যরাতে উপজেলার পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের মীরেরখিল খন্দকারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আজ মঙ্গলবার সকালে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহত ব্যবসায়ীর নাম মোহাম্মদ এরশাদ। তিনি উপজেলার গুরমান মর্দন ইউনিয়নের মৃত খুরশেদ আলমের ছেলে। ব্যবসার সুবাদে তিনি মীরেরখিল খন্দকারপাড়া এলাকার এলাকায় নিজের করা একতলা বাড়িতে পরিবার সহ বসবাস করতেন। তিনি উপজেলা সদরে প্রসাধনীর একটি দোকান চালাতেন। তার পাঁচ বছরের শিশুকন্যা আছে। এই ছিল আমার হাতে আজকের দিনে গুরুত্বপূর্ণ খবর। দেশ বিদেশের খবর জানতে সংবাদ প্রকাশের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।